তো নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ চক্রবর্তী, আপনারা দেখছেন মোবাইল জিনিয়াস। তো ফ্রেন্ড, আজকে এমনই একটা ভিডিও নিয়ে চলে এসেছি যে ভিডিওটা দেখার পরে আপনাদের কিন্তু ইউটিউব জার্নি একটু হলেও সুবিধা হয়ে যাবে, আসান হয়ে যাবে আর কি। তো আপনারাও যদি ইউটিউবার হতে চান তাহলে আপনাদের সবার প্রথমে একটা কাজ অবশ্যই করতে হবে। আপনাদের যদি ইউটিউব সম্বন্ধে কোনো রকম নলেজ না থাকে তাহলে আপনাদের দু থেকে তিন দিন হাতে সময় আছে, আপনারা ইউটিউব রিলেটেড ভিডিও দু থেকে তিন দিন যতটা সময় পাবেন ততটা দেখুন। দেখার পরে সবথেকে প্রথম কাজ হচ্ছে আপনাদের যত তাড়াতাড়ি সম্ভব আপনারা কিন্তু ইউটিউবে ভিডিও আপলোড করা শুরু করে দিন। আমি এই কথাটা কেন বলছি, দেখুন আপনি ধরুন একটা মিস্ত্রি তৈরি হবেন, তো মিস্ত্রি হওয়ার আগে আপনি যেই রিলেটেড মিস্ত্রি হতে চান সেই রিলেটেড আগে আপনাকে কিন্তু লেবার হিসাবে কাজ করতে হবে। তো লেবার হিসাবে কাজ করতে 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 আস্তে আস্তে আপনাদের কিন্তু অটোমেটিক সেই কাজটার প্রতি অটোমেটিক আপনাদের নলেজ কিন্তু বাড়তে থাকবে। যত কাজটার মধ্যে থাকবেন তত কিন্তু আপনার নলেজ অলরেডি বাড়তে থাকবে। তো বাড়তে বাড়তে একটা সময় আপনি কিন্তু মিস্ত্রি অবশ্যই হতে পারবেন। তো আমি এই কথাটা বলার আমার একটাই ইয়ে আর কি, যে আপনারা যতক্ষণ না ইউটিউবে আপলোড করছেন ভিডিও ততক্ষণ কিন্তু আপনারা কোনো জ্ঞান পাবেন না। আপনারা যত ইউটিউবে ভিডিও আপলোড করবেন তত কিন্তু আপনাদের অভিজ্ঞতা বাড়বে। তো ফ্রেন্ড, আমি একটাই কথা আপনাদের বলবো যে আপনারা পার ডে একটা করে ভিডিও কিন্তু আপলোড করার চেষ্টা করবেন। যদিও হবে না, হপ্তায় ম্যাক্সিমাম পাঁচখানা ভিডিও আপনারা কিন্তু আপলোড করার চেষ্টা করুন। এতে করে কি হবে, এতে করে আপনারা যত ভিডিও আপলোড করবেন, এবার আপনার ভিডিওটা ভিউ আসছে না কেন, ভিডিওটায় কী প্রবলেম হয়েছে, এই প্রবলেমগুলো আমরা তত তাড়াতাড়ি শিখতে পারবো। তো শেখার পরে একটা সময় আসবে, মোটামুটি আমাদের তিরিশটা চল্লিশটা ভিডিও আপলোড করার পর আস্তে আস্তে কিন্তু ভিউস আসা শুরু হবে। তো ফ্রেন্ড, আমি একটা জিনিস আপনাকে বলবো, কন্টিনিউ কিন্তু ছ মাস আপনাকে কন্টিনিউ কিন্তু পার ডে একটা করে ভিডিও আপলোড করার চেষ্টা করে যেতে হবে। দ্বিতীয়ত দেখুন, সবথেকে বড় জিনিস হচ্ছে থাম্বনেল। আপনি কিন্তু কন্টিনিউ পাঁচ থেকে ছ মাস ইউটিউবে কাজ করার পরে কিন্তু আপনাদের থাম্বনেলটা আস্তে আস্তে কিন্তু খুব ভালো একটা পজিশানে যাবে। আপনি খুব ভালো থাম্বনেল তৈরি করা শিখে যাবেন। যেই থাম্বনেল তৈরি করা আপনি শিখে যাবেন, আপনার ভিডিও কিন্তু আস্তে আস্তে ভিউ বাড়া শুরু করবে। তো আপনাকে থাম্বনেল তৈরি করতে ম্যাক্সিমাম ছটা মাস কিন্তু সময় লাগবেই। এখানে আপনাকে ছটা মাস প্রচুর পরিশ্রম করতে হবে, তারপরে কিন্তু আপনি এখানে আস্তে আস্তে সাকসেস হবেন। দেখুন ফ্রেন্ড, সবাই জানি আমাদের কিন্তু মানে সাকসেসের প্রথম ধাপটা অনেকটা লম্বা হয়, আপনি লাফিয়েও ধরতে পারবেন না। যখনই প্রথম ধাপটা আপনি উঠে যাবেন না, তারপরে ধাপগুলো কীরকম হবে, সিঁড়ির মতন টুকটুক করে আপনি অটোমেটিক পার হয়ে যাবেন।
তো ফ্রেন্ড, আমি একটাই কথা আপনাদের বলবো, আপনারা পার ডে একটা করে কন্টেন্ট আপলোড করতে থাকুন, কন্টেন্টটায় ভিউ আসছে কেন সেটা জানার চেষ্টা করুন। আস্তে আস্তে আপনারা সব বুঝতে পারবেন। আর ইউটিউব কিন্তু একদিনের না যে আজকে কাজে গেলাম, আট ঘন্টা কাজ করলাম, আমি চারশো পাঁচশো পকেটে পেয়ে গেলাম, ব্যাস। এটাই কিন্তু আপনার ধৈর্য ধরাটা সবথেকে বড় জিনিস। জীবনে যদি সবথেকে কোনো জিনিসের দাম হয়ে থাকে সেটা হচ্ছে সময়। তো আপনি সময় দিন, অবশ্যই কিন্তু আস্তে আস্তে আপনার ভিডিও কিন্তু অবশ্যই ইমপ্রুভ হবে, তবে আপনাকে কিন্তু অনেকটা সময় দিতে হবে এখানে। তো ফ্রেন্ড, আমি যেটা বললাম ভালোভাবে মাথায় রাখবেন। আপনি বারবার আমি একই কথা বলবো, পার ডে একটা করে কন্টেন্ট আপলোড করুন। দ্বিতীয়ত, আপনি আপনার ইউটিউবে কাজ করতে গেলে কিছু অ্যাপসের প্রয়োজন, সেই অ্যাপসগুলোর ব্যাপারে জানুন, সেই অ্যাপসগুলো ঘাঁটুন। অবশ্যই আমি অবশ্যই আপনারা কিন্তু আস্তে আস্তে যত তাড়াতাড়ি সব কিছু শিখবেন আপনি তত তাড়াতাড়ি কিন্তু ইউটিউবে সাকসেস হতে পারবেন। তাই আপনাদের সময়টা দেরি না করে, সময়টা নষ্ট না করে আপনারা কিন্তু ইউটিউবে দিন, ইউটিউবের সম্বন্ধে জানুন, আস্তে আস্তে আপনারা কিন্তু অবশ্যই ইউটিউবে সাকসেস হতে পারবেন। দেখুন, আপনার সামনে আমি একজনকে নিয়ে আসবো, নাম হচ্ছে মনোজ দে, বাড়ি হচ্ছে ধানবাদে। ছেলেটা একদম খুব, বাবা ছিল সাইকেল মিস্ত্রি, সামথিং আড়াইশো টাকা রেটে কাজ করতো। সেই ছেলে আজকে মাসে কয়েক লাখ লাখ টাকা ইনকাম করছে ইউটিউব থেকে। তো আমি একটা আপনাদের কথা বলবো, আপনারা বড় বড় চ্যানেলে ভিজিট করে তাদের পুরনো ভিডিওগুলো দেখুন, তারা কিভাবে শুরু করেছে, কিভাবে আজকে সেই জায়গাটায় এসছে। তো ফ্রেন্ড, এতে আপনাদের মোটিভ অনেকটা বাড়বে। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তো ভিডিওটা প্লিজ একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এরকম রকম আপনাদের মোটিভেশান ভিডিও, ইউটিউব ভিডিও অবশ্যই আমি আপনাদের সামনে নিয়ে আসবো। চলুন আজকের মতন টাটা, বাই বাই, আবার আসবো পরের ভিডিওতে। গুড নাইট, জয় হিন্দ।